আসলে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে অনেকদিন পরে একটু কথা বলার জন্য আবার আসলাম। মূলত হৃদয়ের মধ্যে অনেক রক্তক্ষরণ হয় যখন আশেপাশে এত বৈষম্যগুলি দেখি, যেখানে যে বিষয়টা খুবই স্পষ্ট এবং খুবই অবধারিত, যেটা বিষয়ে আমরা সবাই আসলে একটা ঐক্যমত্যের জায়গায়, একটা কমিটমেন্টের জায়গায়, একটা দায়বদ্ধতার জায়গায় আমরা সবাই দাঁড়িয়ে আছি। সেখানে থাকার পরেও সে বিষয়টা সম্পাদনের জন্য মানে কেন যেন সবার মধ্যে এত চিৎকার চেঁচামেচি, এত বিভেদ, এত আন্দোলন, এত কথা, এত রঙের বাকবিতণ্ডা হচ্ছে, সে বিষয়টা আমার আসলে বুঝে আসে না। প্রথম কথা হলো, আমাদের নতুন বাংলাদেশে আমরা যে জিনিসটা আমরা সবাই চাই, সেই জিনিসটা কিন্তু খুবই খুবই স্পষ্ট যে আমাদের এখানে পুরাতন শাসন ব্যবস্থা আমরা পরিবর্তন করে নতুন একটা শাসন ব্যবস্থা, জবাবদিহিতামূলক, স্বচ্ছ এবং জনকল্যাণকর একটা শাসন ব্যবস্থার দিকে আমরা যেতে চাই। তো সেই জায়গা থেকে যে যে সংস্কারগুলি করা দরকার, সেই সংস্কারগুলির ক্ষেত্রে সবাই মিলে সরকারের সাথে সহযোগিতা করে সরকারকে সংস্কারগুলি দ্রুত করার জন্য সরকারকে সাথে আলোচনা করে সেই বিষয়ে আমরা আমাদের কোনো পদক্ষেপ আমরা সেই অনুযায়ী নিতে পারি। পাশাপাশি আওয়ামী লীগ সরকারের বিচারের বিষয়ে সরকারের যদি ধীরগতি থাকে, সরকার যদি একটার জায়গায় পাঁচটা ট্রাইব্যুনাল করে হলেও দ্রুত বিচার ব্যবস্থা নিশ্চিত করা যায়, সেটার বিষয়ে আমাদের কি পরামর্শ? আমরা অনেক দলে অনেক বিজ্ঞজন, অনেক গুণী গুণীজন, গুণী মানুষজন সারা বাংলাদেশে আমাদের আছে, তারা এসে সরকারকে বিভিন্ন রকমের গঠনমূলক পরামর্শ দিয়ে কিন্তু কাজগুলোকে আমরা দ্রুত সম্পাদনের জন্য এগিয়ে যেতে পারি। কারণ যত দেরি হবে তত সংস্কার বিষয়ে আমাদের প্রত্যাশা আস্তে আস্তে কমতে থাকবে, তত বেশি ফ্যাসিস্টদের বিচারের বিষয়ে আমাদের কিন্তু প্রত্যাশা আস্তে আস্তে কমতে থাকবে। এ বিষয়টা আমরা সবাই জানি, কিন্তু সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আসলে কতটুকু কী কাজ করতেছি সেটা হচ্ছে দেখার বিষয়। তো এই জায়গাতে আমাদের ঐক্যর ফাটল তৈরি হয়ে এখানে আমরা সবাই কেমন যেন কি চাচ্ছি, কে কি চাচ্ছি না যাচ্ছি, পারস্পরিকের মধ্যে বোঝাপড়ার এত বড় একটা দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্ব তৈরি হওয়ার তো আসলে কোনো সুযোগ নেই। যদি কোনো ইস্যু হয়, যদি কোনো দল কোনো কাজ করে, যদি এনসিপি করে, জামাত করে, বিএনপি করে, আমরা সেই বিষয় নিয়ে সরকারের সাথে বসি, দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদের সাথে বসি, বসে সরকার তাদের সাথে বসে সে বিষয়ে একটা সুন্দর সমাধান করার জন্য যে জাতীয় ঐক্যটাকে যেন আমরা, ফ্যাসিস্ট বিরোধী ঐক্যটাকে যেন আমরা খুব স্ট্রংলি ধরে রাখতে পারি। কিন্তু আসলে আমাদের মধ্যে এত বেশি বিভেদ দেখি ইদানিং আসলে আর ফেসবুকে ঢুকতে ইচ্ছা করে না, খবর দেখতে ইচ্ছা করে না, কিছু বলতেও ইচ্ছা করে না যে আমরা আসলে কি সুস্থ জাতি? আমরা কি সুস্থভাবে চিন্তা করতে পারতেছি? আমরা কি সুস্থভাবে ভাবতে পারতেছি? মানুষজন আমাদেরকে কি বলতেছে, কি ট্রল করতেছে, কীভাবে আমাদের কাজগুলিকে, কথাগুলিকে মূল্যায়ন করতেছে? আমরা কেমন যেন পাগলের মতো যে যার মতো করে কথা বলতেছি, যা ইচ্ছা তাই বলতেছি, যখন যেটা ইচ্ছে করতেছি, রাস্তাঘাট ব্লক করে দিয়ে আন্দোলন করতেছি দিনের পর দিন। মানুষজন কি ভোগান্তি তৈরি হচ্ছে, কত মানুষ কি কষ্ট পাচ্ছে, তার অফিসে যেতে পারতেছে না, চিকিৎসা করাতে যেতে পারতেছে না, স্কুল কলেজে যেতে পারতেছে না। সাধারণ মানুষের নাভিশ্বাস উঠে গেছে হচ্ছে গিয়ে তাদের এই অত্যাচারের কারণে। রাস্তায় তাদের দিনের পর দিনের দিন, দিনের পর দিন শুধু আন্দোলন আর আন্দোলন। আসলে আমরা কি এইভাবে করে কি দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবো? আমার তো খুবই অবাক লাগে যে যেখানে নতুন বাংলাদেশ তৈরি করার কথা আমরা বলি, সেখানে মানে মানুষদের সাথে আমরা কীভাবে ব্যবহার করব, রাস্তায় চলাচলে মানুষজনকে আমরা কীভাবে উৎসাহিত করব, ফুটওভার ব্রিজ ব্যবহার না করে রাস্তা দিয়ে যেন না চলে মানুষকে আমরা উৎসাহিত করব, অটোরিকশাগুলো যেন এলাকার ভেতরে চলে, যেন রাস্তার পাশে দিয়ে চলে, যেন রাস্তার মাঝখান দিয়ে না চলে, মেইন রাস্তায় যেন না চলে, এইরকম টাইপের। এটা তো খুবই ছোট ছোট বিষয় বললাম, এর চেয়ে কত বড় বড় বিষয়গুলা আমাদের <clears throat> আলোচনার, আমাদের মানে আমাদের কাজের মধ্যে পড়ে পড়ে আছে। আমরা আসলে মানে এই দেশটাকে মনে হচ্ছে যে যে সরকারে থাকে তারই ঠেকা, সে করবে, আমাদের এখন দায়বদ্ধতা নাই। আমি যখন সরকারে আসবো তখন আবার আমি অনেক কিছু উল্টে পাল্টে ফেলবো না, হ্যাঁ? তো এই জায়গা থেকে ভাই, সরকার যখন আসে, একটা সরকার তো আপনাদেরই পছন্দের সরকার বা জনগণের নির্বাচিত সরকার যদি হয়, তো আমি আমার কাজের দ্বারা আমি <clears throat> মানুষকে সহযোগিতার জায়গাতে আগায় যাই না। আমার যেখানে মানে দেশটাকে একটু আগায় নেওয়ার জন্য আমার যেখানে কন্ট্রিবিউট করা সম্ভব আমি সেখানেই কন্ট্রিবিউশনে আগায় যাই। এখন আসলে আজকে এইসব বিষয় নিয়ে আমি কথা বলার জন্য আমি আসলে মানে আসি নাই। আজকে মূলত একটা চরম একটা মর্ম বেদনা থেকে আসছি যে আমাদের বন্দরের উন্নয়নের জন্য উন্নত একটা সংস্থাকে বেসরকারি সংস্থাকে সংস্থার হাতে দেওয়ার জন্য গভর্নমেন্ট একটা চিন্তা করতেছে। সেটা নিয়ে হচ্ছে গিয়ে আন্দোলন পর আন্দোলন করতেছে। তারপর হচ্ছে গিয়ে এনবিআর এ একটা স্বচ্ছতা তৈরি করার জন্য হচ্ছে গিয়ে দুইটা ডিপার্টমেন্ট আলাদা করে দেওয়া হয়েছে। এখন এই যে সামনে ঈদ চলে আসতেছে, বন্ধ চলে আসতেছে, প্রত্যেকটা গার্মেন্টস সেক্টরে প্রচুর শিপমেন্টের মাল এসে এয়ারপোর্টে পড়ে আছে। এত বাজে রকম অবস্থা, বৃষ্টিতে ভিজে কাপড় চোপড়, সব কাপড় চোপড় বৃষ্টিতে ভিজে নষ্ট হয়ে যাচ্ছে। সেই কাপড়গুলোর 50% কাপড় নষ্ট হয়ে যাবে। সেখানে প্রপারলি কোনো শেড বা সেগুলি কন্ট্রোল করার জন্য, সেগুলি রক্ষণাবেক্ষণের জন্য প্রপার কোনো ব্যবস্থা নাই, সেগুলির দিকে কোনো খেয়াল নাই। তারা তাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য কলম বিরতি করতেছে দিনের পর দিন, কর্মবিরতি করতেছে দিনের পর দিন। আরে ভাই, সামনে কয়টা দিন মাত্র অফিস আছে, এই ঈদের আগে কত মালের শিপমেন্ট, এয়ার শিপমেন্ট আছে, কত মালের শিপমেন্ট আছে, সেই সমস্ত ম্যাটেরিয়াল এসে আপনার এয়ারপোর্টে এসে পড়ে আছে, সেগুলি ছাড়ানো যাচ্ছে না, যার কারণে প্রোডাকশন ব্যাহত হচ্ছে, কোটি কোটি টাকার গার্মেন্টস ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনারা কি বুঝতে পারেন? আপনারা কি দেশের মানে সরকারের কর্মচারী হয়ে জনগণের টাকায় নিজেদের বেতন নিয়ে নিজেদের ঘর সংসারে বউ বাচ্চা কাচ্চা খাওয়ান, সেই জায়গা থেকে আপনাদের নিজেদের স্বার্থ হাসিলের জন্য আপনারা কর্মবিরতি করে মানুষের যে ভোগান্তি তৈরি করতেছেন, দেশের যে ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি করতেছেন, একবার কি চিন্তা করে দেখছেন? এই বিষয়ে আমরা কে কি বলতেছি? আমরা বড় বড় পলিটিশিয়ানরা এসে, আমরা বড় বড় নীতি নির্ধারকরা এসে কেন এটার বিষয়ে আমরা আমাদের হস্তক্ষেপ দিচ্ছি না? কেন তাদেরকে আমরা এই এগেনস্টে দাঁড়ায় কথা বলতেছি না? কেন তাদেরকে আমরা বলতেছি না যে আপনারা কথাটা ঠিক বলতেছেন না? যে যা ইচ্ছা দাবি করবে, তার দাবিটা যে ন্যায্য বা অন্যায্য সে বিষয়ে আমাদের কোনো বক্তব্য নাই, আমাদের কোনো স্ট্রং কোনো বক্তব্য থাকবে না। আমাদেরকে এই এরকম বিবেকবান কোনো জনগোষ্ঠীর আমাদের থাকবে না। সব।